আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের প্রতিবেদন যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, নতুন বাইক নিয়ে আসলে বেরোলাম একটু রাইড শেয়ার করার জন্য। যদিও এই বাইকের কাগজপাতি এখনও কমপ্লিট করতে পারিনি, আসলে নাম্বার প্লেট এখনও না পাওয়ার কারণে দেখে শুনে চালানো লাগতেছে। আসলে পুলিশ ধরলে তো মামলা দিবে, তারপর আসলে নাম্বার পেতে অনেকদিন সময় লাগবে, তার এই জন্য আসলে ফাঁকে ফাঁকে কিছু মানে ভাড়া মারার চেষ্টা করতেছি। তো এখন যাচ্ছি হচ্ছে মিটফোর্ড হসপিটাল, ভাড়া দিবে দুশো টাকা। তো সকালে বেরোইছি ছয়টা সাড়ে ছয়টার দিকে। তো দেখতে থাকুন আজ কত টাকা ইনকাম করি। পাঁচশো দেখতেছি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। মিটফোর্ড হসপিটালের সামনে যে দুই পাশে রাস্তার, তো আসলে পাইকারি কিছু দোকান বসে, যে আসলে মেয়েদের কসমেটিক, কাঁকড়া এই টাইপের জিনিসপত্র পাওয়া যায় সকালবেলা। তো দেখতেই পাচ্ছেন আসলে সবাই কেনার জন্য আসছে। ওইটা ডজন কত রে ভাই? দুশো তিরিশ, একশো তিরিশ। ও তো বন্ধুরা, আসলে দাম জিজ্ঞেস করলাম, এক ডজন কাঁকড়ার দাম হচ্ছে একশো তিরিশ টাকা। তো দেখতেই পাচ্ছেন প্রায় দশ বারো টাকা করে পড়ে। আসলে অনেক কমে বিক্রি করে, এখানে অনেক দোকান বসে পাইকারি বিক্রি করে এবং খুচরা চালিয়েও দেয়। তো মিটফোর্ড হসপিটালের সামনে এটা প্রতিদিন সকালেই পাবেন, দেখতে পাচ্ছেন অনেক দোকান বসছে। তো বন্ধুরা, এখানে আর ওয়েট করবো না, আমি চলে যাবো তাঁতি বাজারে, কারণ এখানে দাঁড়ালে এখন ভাড়া পাওয়া যাবে না। তাঁতি বাজার মোড়ে যে দাঁড়াই, চলুন। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া, কোথায় আছেন?
রাইসা বাজার মোড়টা আছে না?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আসেন। হ্যাঁ, ভিতরে এসে লোকেশনে আসেন, এসে কল দেন।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
বন্ধুরা, তাঁতিবাজার কিছু সময় ওয়েট করার পরে পাঠাও অ্যাপসে একটি ভাড়া পেলাম। তো যাত্রী যাবে বসুন্ধরা I block, ভাড়া আসছে তিনশো বারো টাকা। তো চলুন কথা না বাড়িয়ে আসলে যাত্রীটাকে নিয়ে আসি। হ্যাঁ জি জি, এদিক থেকে বেরোনো যায়?
রাস্তা খোলা?
তো যাত্রীটাকে পেতে আমার খুবই কষ্ট হয়, কারণ অনেক গলির মধ্যে। তো আপুর কাছে আবার আমি ফোন করি।
ঠিকানাটা জেনে নিই। ঠিকানাটা বলে দেওয়ার পরে আমি আসলে খুঁজে পাই। তো আসলে দেখতে থাকুন বন্ধুরা আজ কত টাকা ইনকাম করি। এখন যাচ্ছি বসুন্ধরার উদ্দেশ্যে। আর বন্ধুরা, আপনারা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, আসলে আমি আসলে ফোনে কথা বলার সময় পাই না। যদি আসলে আপনারা একটু দয়া করে আমার ফেসবুক পেজে মেসেজ দেন তাহলে আমার জন্য একটু ভালো হয়, আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। তো আমার ফেসবুক পেজের নাম আছে MSF blog. তো আপনারা পেজটিতে একটু ফলো দিয়ে দিবেন এবং আপনারা একটু কিছু জানার থাকলে অবশ্যই মেসেজ করবেন, আমি আপনাদের মেসেজের উত্তর দিব। আর যারা নতুন আসতে চান রাইড শেয়ারে, তা অবশ্যই আসলে আসতে পারেন বেকার বসে না থেকে। আর যদি কোনো ধরনের সহযোগিতা লাগে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা, আমি সাধ্যমতো চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। তো দেখতে থাকুন ভিডিওটি কেমন লাগে, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। জি একটু দেখতেছি আপু, তিনশো বারো টাকা আসছে আপু, পাঁচশো দেখতে হবে। ওহো, পাঁচশো তো ভাঙতে হয় না। আপনার কাছে বিকাশে থাকলে দিতে পারেন আপু, বিকাশে আছে? আছে
তিনশো বারো না?
জি, তিনশো দশ দিলে হবে, সমস্যা নেই। ঠিক আছে আপু, ধন্যবাদ। হ্যাঁ ওকে। তো বন্ধুরা, সকাল থেকে দুইটা ট্রিপ কমপ্লিট করলাম, তো ভাড়া পেলাম পাঁচশো দশ টাকা। তো এখন আছি বসুন্ধরা আই ব্লকে। তো বন্ধুরা, আরেকটি ভাড়া নিয়ে আসলাম মতিঝিল দিলকুশা। তো ভাড়া দিল দুশো টাকা। আসলে ওই মোবাইলের স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে আপনাদের ভিডিওটি দিতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আসলে স্টোরেজ ফুল হয়ে গেছিলো, এইমাত্র ডিলিট করলাম। তো এখন যাচ্ছি আসলে বাসার উদ্দেশ্যেই, কারণ গাড়ি বেশি রাইড করা যাবে না যেহেতু নতুন গাড়ি। আপনারা জানেন যে আমি আগের গাড়িটি বিক্রি করে দিয়েছি চল্লিশ হাজার টাকা, সুজুকি হায়াতি ইপি ছিল। তো গাড়িটি আসলে সেল করে দিয়েছি, এখন এই নতুন গাড়িটি নিয়েছি, এটা হচ্ছে বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসি। তো আসলে বন্ধুরা, রাইড শেয়ার করার জন্য একশো পঁচিশ সিসি গাড়ি সবচেয়ে ভালো গাড়ি এবং বেস্ট একটা গাড়ি। তো দোয়া করবেন গাড়িটি আসলে যাতে ভালোভাবে আমি চালাইতে পারি দীর্ঘদিন। তো ওই গাড়িটি আমি আসলে চার বছর ইউজ করছি, তো প্রায় এক লক্ষ তিরিশ হাজার কিলো প্লাস চালিয়েছি। তো গাড়িটি অনেক প্রবলেম হতো আসলে, মাইলেজ ভালো দিত কিন্তু গাড়িটির আসলে পিস্টনে প্রবলেম দিত, মোবাইল কমে যেত। তো এই জন্য আসলে গাড়িটি আসলে আমার বিক্রি করে দিতে বাধ্য হই। তো এই গাড়িটি নিয়েছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো গাড়ির দাম এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা, আর কাগজের জন্য নিয়েছে পনেরো হাজার পাঁচশো চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো মোট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আমি দিয়েছি। তো গাড়িটি আসলে খুবই ভালো, আপনারা যারা রাইড শেয়ার করতে চান এই গাড়িটি নিতে পারেন, বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসি। তো আসলে আপনারা কখনো এই ভুলটি করবেন না যে পাঁচ ছ হাজার টাকা কমের জন্য একশো দশ সিসি নেওয়ার নেবেন না। তো একশো দশ সিসি আর একশো পঁচিশ সিসি গাড়ি পুরোটাই সেম, কিন্তু আমি চাই না যে আপনারা ভুল করেন, যে আসলে চেষ্টা করি আপনাদের ভালো পরামর্শ দেওয়ার জন্য। তো পাঁচ ছ হাজার টাকার জন্য আপনারা এই একশো পঁচিশ সিসিটাই নেবেন। তো মাইলেজ খুব একটা কম বেশি হবে না, এটা হয়তো বা পঁয়তাল্লিশ দিতে পারে, ওইটা হয়তো পঞ্চাশ দিতে পারে। তো মাত্র পাঁচ কিলোর জন্য আপনারা কেন মানে একশো দশ সিসি বাইকটা নেবেন? এটা চালায় যেরকম আপনারা ভালো ফিল পাবেন, ওইটা কিন্তু এরকম পাবেন না। কারণ এর আগে আমি একশো দশ সিসি গাড়ি চালিয়েছি তো, আর যেহেতু রাইড শেয়ার করবেন তো আপনারা সবসময় ডাবলিং চালাবেন, সেক্ষেত্রে আপনাদের একটু শক্তিশালী গাড়ি হলে আসলে রাইড দিতে ভালো হয়। তো বন্ধুরা অনেক কথা বললাম, আর চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। এখন যাচ্ছি দেখি বাসার দিকেই যাব আসলে। আর আমার গাড়ির নাম্বার তো এখনও পাইনি, নাম্বার পাইনি আসলে আমার জন্য বা বিআরটির কোনো ভুলের জন্য না, নাম্বার পাইনি আমি আসলে একটু বোকামি করেছি যে শোরুম থেকে কিনেছি, তাকে আমার জিজ্ঞেস করা উচিত ছিল যে আসলে ফাইল রেডি করে দিবে কয়দিন লাগবে। তো আসলে শোরুম থেকে যে গাড়িগুলো ইম্পোর্ট করে আনছে এই গাড়িগুলা আসলে বিআরটিতে এন্ট্রি করেনি, এন্ট্রি না করার কারণে এই সমস্যাটা হয়েছে। এখন ফাইল রেডি করতে প্রায় পনেরো বিশ দিন লাগবে। তো আসলে আমি ব্যাংক ড্রপ পিছনে লাগিয়ে রাখছি, তো ব্যাংক ড্রপ রাখলেও অনেক সময় পুলিশে দেখলে তো আসলে তাদের মামলা দেওয়ার রাইট আছে। তো এখনও ধরা পড়েনি, চার পাঁচ দিন তো চালাচ্ছি। তো এখন দেখা যাক বাকি এর কয়দিন চালাইতে পারি, তিন চার দিন চালাবো, এরপরে একটু বাড়ি যাবার একটু ঘুরে আসলে হয়তো বা এরপরে পেয়ে যাব। তো আপনারা যখন থেকে নতুন গাড়ি কিনবেন অবশ্যই আপনারা জিজ্ঞেস করবেন তাদের ফাইল রেডি করে দিতে কতদিন সময় লাগবে। যদি কম সময় লাগে তাহলেই নেবেন, নাহলে অন্য শোরুমে যাবেন, অন্য শোরুমে পুরনো গাড়ি যেগুলো আছে ওগুলো থেকে আপনারা নিতে পারবেন। তো কখনো এই ভুলটি আর করবেন না আপনারা, যে ভুল আমি করছি। তো বন্ধুরা এক আর ভিডিও বড় করবো না, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।